যে মানুহ মাৰা দিলে মানুহ মাৰা মানুহ মাৰা হলে মানে কি বোলো মানুহ মাৰা হলে মানুহ মাৰা মাৰি তাহলে অন্য আর যদি এরকম ঘটনা হয় তো যত মানুষ যদি আপনার নিতে রাজি আছে নমস্তো আপনাদের কাছে আবার একটা আমি নতুন আজকে কারার আপডেট নিয়ে চলে এসেছি তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত এক হাই ভোল্টেজ কারা ঘর আপনার হয়তো সকলেই কারা মালিক কে চিনেন যে আপনি আমার পাশে বসে আছে তো উনি একটা এই কিছু দিন আগে একটা ভিডিও ভাইরাল হতে ছিল যে একটা কারাই খুব মানে মারামারি করতেছিল এই লতন ডিগ্রামের গোরাবাজার থানা লতন ডিগ্রামের একটা কারা কিনেছিল কাড়াটা মারামারি করতেছিল তো ওই কাড়াটা ইনি এই যিনি আছে আমার পাশে কাড়া মালিক উনি কিনেছেন তো জানবো যে কাড়াটা কতই কিনলো আর এখন বর্তমান কেমন আছে আর কাড়াটা লড়াই কোথায় দেখতে পাবে আর ইনার যে আগের কাড়াটা আছে তো ওটা আছে না বিক্রি করেছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন তো তার আগে বলে থাকি যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়াওড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও বা অন্য অন্য জায়গার কাড়াওড়াই দেখার জন্য তো এই বলে আমি সেই কাড়া মালিকের কাছে সরাসরি সাক্ষাৎ চলে যাচ্ছি আচ্ছা তো আচ্ছা আপনাকে অনেকেই চিনে বা জানে যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় আপনি আপনার নাম এবং ঠিকানাটা আমাদের দর্শকের সামনে বলুন আমার নাম হারাধন মাহাতো গ্রাম শালডি থানা বলরামপুর জেলা পুরুলিয়া আচ্ছা আচ্ছা খুব সুন্দর খুব সুন্দর ঠিকানা

আচ্ছা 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 ডেক্টো বললেন নাটক दूसरा asin আচ্ছা दूसरा asin তো এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে আমরা দেখছি ইউটিউবে যে মানুষ মারা কারাটা মানুষ মাছে গরু কারকে মাছে যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে ভাঙা হ্যাঁ ওই ভিডিওটা ভাইরাল হয়েছে তো কাটাটা আপনি কিনলেন শুনছেন কি হ্যাঁ আচ্ছা তো কারাটা কোন কোথায় কিনলেন কোন মালিকের কাছ থেকে বললেন নতুন আচ্ছা কাটা মালিকটার কি নাম ওঠে কাটা মালিকটার নাম ওঠে মানে কি বলবো মানুষ মারা হলে আমরা মানুষ মারা মারি আমরা তাহলে অন্য আরো যদি এরকম ঘটনা হয় যত মানুষ মারা যদি নিতে রাজি আছে

তোটা লাগাবেন না হ্যাঁ লাগাবো জেনে নিলাম मनीष मनीष না চোন কাটা কাটা মারি পোরা গইজ নে لیا আচ্ছা আচ্ছা তাহলে ابو আপনা আপনা হতে কথা লড়াই দেখতে পাবে হ্যাঁ আচ্ছা তো এই ইশালে দেখতে পাবে কি হয় চলে এখন নাই আছেন মানে আসেন মাসে ওটা আপনি আপনার অফারে দেখতে পাবেন কাটা অফারে দেখতে পাবে আচ্ছা আচ্ছা যদি থাকে তো প্রাইস কিরকম রকম ধরবে ওটা মোটামুটি 15000 তো ধরতে মানুষ মাছছে মানে 15000 এর নিচে না হবে আর ওটা জোড়াটা কেমন হিসাব নিয়ে কাটা তো তার হবে আর কি দেখো আচ্ছা তাহলে দর্শক শুনতেই বলে যদি মানুষ মারা কাটার সঙ্গে কোনো ব্যক্তি ইনার অফারে যে আসেন মাছে হয় দুসরা আসেন তো যদি কোনো কালা বসিক লাগাতে চান তো অবশ্যই আসেন মাসে এই আরাধন বাবুর সঙ্গে আছে আধার কার্ডটা জমা করবে জোড়া কি দেয়া হবে হ্যাঁ

আচ্ছা दुसरे আছেন তাহলে প্রাইস কত থাকি টু দর্শককে বলেন দিলে ভালো হতো 51000 51000 জোড়া চলছে টেন্ডিংে আচ্ছা টেন্ডিংে যেটা 51 চলছে তো আরো সেই খুঁটায় বান্দা বান্দি অফার থাকে এরকম কিছু আপনারা হ্যাঁ আমার ঘর ভাই মানে অফার দিব না আচ্ছা তো আপনি দেখিন কি নি হবে দেখিস নি হবে তো জোড়াটা কি এরকম হিসাবে নেবে তো কমেনে জোড় হবে কমেন্টে হ্যাঁ তাহলে জোড়া নাম পড়বে আপনার কারার সঙ্গে হ্যাঁ ভোট হবে ভোট হবে ভোট পুলিং এ যে বেশি হবে বাস সেই জোড়া পড়বে যে রকম গত বছর হৈছিল সেই জীৰে জ্বৰ পুলিচ মাধৱে

পাঁচ হাজার পাঁচ হাজার রাহুল মাহাত আচ্ছা রাহুল মাহাতোর সঙ্গে তো যদি এখানে আপনারা ইয়েটা পায় জোড়াটা পায় তো কিরকম জোড়াই দেখে একটু বলুন অবশ্যই হালকা সালকা দেখাবে গে ও সব বুঝা جاتے যে ভালা ইয়াড়া দুই জায়গা জিতে আছে মানে লড়াই ভালো দেখা তোর মাছি আর কি একটু নদী তে তাহলে माधवপুর কমিটি যদি আপনাকে জোড়াটা দেয় তাহলে কি তাহলে লড়াই দেখাবে পাঁচ মিনিট তো অবশ্যই দেখাবো বেশি আচ্ছা তো ছোট কাটা বয়েস কি দর্শককে বলেন তো 4 দিন আছে মানে মানে আচ্ছা আচ্ছা তো এখানে আরো অন্যান্য ব্যক্তি আছে তাদের কাছ থেকে দুঃখ কথা জানার চেষ্টা করবো আচ্ছা তো ধরুন আচ্ছা নমস্কার নমস্কার আচ্ছা কেমন আছেন ভালো আছি আচ্ছা আপনি কাউকে চিনে বা জানেন তো একটু আপনার নাম এবং পরিচয়টা দর্শকদের বলে আমার নাম অঙ্কুর মাথা আচ্ছা আচ্ছা গ্রাম বেলি আচ্ছা বড়াদা থানা বলরামপুর জেলা পুরুলিয়া আচ্ছা খুব সুন্দর ঠিকানা তো আপনি তো শুনেন যেHara Dharma একটা কারা কিলো মানুষ মারাটা হ্যাঁ

যে মানুষ মারা কাড়াটা উনি কিনেছেন তো কেমন আছে বর্তমানে আপনাদের সামনে তুলে ধরছি আর উনার যে এক নম্বর কেমন আছে আপনাদের সামনে ওটাও আমি ভিডিওটা তুলে ধরছি আর হারাধন বাবুর যে ছোট কাড়াটা আছে যেটা নাম দিয়েছে এই মাধবপুর ঝাড়খন্ড পড়ছে তো ঝাড়খন্ড ওইটা নাম দিয়ে আছে ও কাড়াটাও আপনার সামনে আমি ভিডিও তুলে ধরছি আসরে আচ্ছা আসরে আচ্ছা আসরে যে নাম দিয়ে আছে তো এনার কাড়াটা কেমন আছে তো আপনাদের কিলোটা কাটার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি তো আপনারা কতক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের সঙ্গে আবার কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে i don't know